আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুরের পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির অর্জুন সিং আজকে সকালবেলা দেবপুকুর বাস স্ট্যান্ডে উপস্থিত ছিলেন চায় পে চর্চায়। সেখানে উপস্থিত ছিলেন বহু বিজেপির কার্যকর্তা কর্মী থেকে নিয়ে মহিলা কর্মী থেকে নিয়ে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ এবং ব্যবসায়িক বন্ধুরা।
পিন্টুদাকে মঞ্চে আসার অনুরোধ করছি। সিং মহাশয় মঞ্চে এসেছেন। আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মানীয় সাধারণ সম্পাদক অরূপদা এসছেন, অরূপদাকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। নোয়াপাড়া মন্ডলের বিভিন্ন কার্যকর্তারা সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন এবং পথ চলতি সকল মানুষের কাছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ রাখছি, আমাদের মাননীয় সাংসদ তিনি কি বলছেন শুনবেন এবং আগামী দিনে আপনার মূল্যবান ভোটটি ওনাকে দিয়ে।
বিশেষ আবেদন, সবাই আমরা একত্রিত হয়ে মোহনপুর শিউলিকে মোটামুটি একটা রেকর্ড পরিমাণে আমরা জেতাতে চাই। এই সংঘবদ্ধতা যেন আমাদের থাকে, এই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবাই এখানে আমাদের কার্যকর্তারা এসেছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই কার্যক্রম এগিয়ে নিয়ে যাবেন আমাদের সাংসদ মহাশয়। আমি আমার দীর্ঘ বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের সঞ্চালক প্রলয় দত্তকে বলবো।
আপনারা সাধু বক্তব্য শুনলেন এই মন্ডলের মাননীয় সভাপতির মুখে। এবার আমরা জেলার সাধারণ সম্পাদক অরূপদাকে তার মূল্যবান কিছু কথা শোনার জন্য আগ্রহ করছি। অরূপদা।
নমস্কার।
আজ উপস্থিত আমাদের জেলার এবং আমাদের এই লোকসভার ক্যান্ডিডেট মাননীয় অর্জুন সিং মহাশয় এবং মঞ্চে উপস্থিত অন্যান্য সকলে।
ভারত।
হ্যাঁ।
দাদা কি বলবেন বিজেপি কর্মীকে, বিজেপি নেতাকে তৃণমূলের বিরুদ্ধে?
আমি জাস্ট নাও এখন শুনেছি আমাদের সাধারণ সম্পাদক আছে মন্ডল চারে, তাকে নাকি কোপ মেরেছে। পুলিশকে আমি বলছি, আমিও যাব হয়তো ওর বাড়িতে, গিয়ে দেখছি কি ঘটনাগুলো ঘটছে। পুলিশ তো একদম নিষ্ক্রিয় হয়ে বসে আছে। পুলিশ তো গুন্ডাদেরকে, পুলিশ আর গুন্ডা মিলেই এখানে রাজনীতি শুরু করেছে। কিন্তু আমি নিশ্চিত তার জবাব মানুষ ব্যালটের মাধ্যমে ঠিক দিয়ে দেবে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন যে কোনো ভদ্রলোক তৃণমূল করে না, পাতাখোররা তৃণমূল করে, এই বিজেপি করে, বিজেপি যারা করে তারা পাতাখোর, ভদ্র শিক্ষিত লোক করে।
হ্যাঁ, ওনার যত ওনার যত জ্ঞান আছে উনি বলছেন, কেন উনি তো বাড়িতে বসে রাজনীতি করেন। কে পাতাখোর আছে আর কে পাতাখোর নেই এটা রাস্তায় বেরোলে বোঝা যাবে। কি পাতার ব্যবস্থা কে করছে আর পাতা খাওয়ার ব্যবস্থা কে করছে।
বলছে যত বিজেপি করে সবাই দু নম্বরই, একটা ভদ্রলোক পাওয়া যাবে না, একটা শিক্ষিত লোক পাওয়া যাবে না, একটা মার্জিত লোক।
ওই তো জেলে গেলে বুঝতে পারবেন কোন ভদ্রলোক আছে। জেলে যান, কোন কোন রাজ্যের কোন পার্টির চারজন মন্ত্রী, চারজন এমএলএ, অনেকগুলো পার্টির নেতা, অনেকগুলো কাউন্সিলর, চেয়ারম্যান। আমরা তার তাদের এগেনস্টে বলি না, তাদের এগেনস্টে তৃণমূলের লোকেরাই বলে, আর মানুষ বলে, আর তারা জেলেও আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় আছে, রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যকে উদ্ধৃত করে বলছেন।
কি
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় আছে, যেহেতু শুভেন্দু অধিকারী বোমা ফাটানোর কথা বলেছেন।
হ্যাঁ, ওনার প্রাণ সংশয় আছে, উনি ওনার সিকিউরিটির জন্য আমরা সে অমিত শাহজিকে বলবো ওনার সিকিউরিটি ব্যবস্থা, কারণ ওনার পুলিশ তো সিকিউরিটি দিতে পারছে না, মানুষের সিকিউরিটি দিতে পারছে না, ওনার ভয়টা কাটিয়ে দেবো আমরা। আর যে বলছেন তো দুর্নীতি দু নম্বরই, তো কোনো বিজেপির নেতা প্রপার্টি সিজ হয়নি, ওনার হয়েছে।
কি হয়েছে সেটা সারা বাংলার মানুষ নয়, শুধু সারা ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ এটা দেখতে পাচ্ছে। যে লক্ষ্মী ভান্ডার দিয়ে মায়েদের দিদিদের সঙ্গে কি অপমান, মহিলাদেরকে কি অপমান করা হচ্ছে। আবার নির্লজ্জ দুটো তৃণমূল নেতা কালকে ওই কলকাতাতে পিঠে বানিয়ে ওই সন্দেশখালী থেকে কিছু তৃণমূলের নেতৃত্বদেরকে ডেকে, তৃণমূলের কিছু মহিলা নেতৃত্বদেরকে ডেকে
এ নবদা,
ডেকে সে পিঠে বানিয়ে খাওয়াচ্ছে, মানে পিঠেটা এদের সিম্বল হয়ে গেছে। যে মহিলারা বলেছে কি বারোটার সময় রাত্রিবেলা আমাদেরকে ডাক ডেকে বলা হতো পিঠে খাওয়া হবে, সেটাকে সিম্বলিক হিসাবে করছে। কত নির্লজ্জ হলে একটা দলের দলের নেতারা নেতৃত্বরা বলতে পারে। এটা কিন্তু তৃণমূল থেকে দেখার ব্যাপার, তৃণমূলকে দেখার ব্যাপার আছে। একটা নির্লজ্জতা আর তার তার মধ্যে কারা করছে? একটা সময় অতি বামপন্থী দোলা সেন, অতি বামপন্থী ব্রাত্য বসু, মানে আমরা বামপন্থী কোনোদিন আমরা করিনি, বামপন্থীর আইডিওলজিকে আমরা বিশ্বাসও করি না। কিন্তু বলুন তো, বামপন্থী আইডিওলজিতে কি আছে এটা কি মায়েদের দিদিদেরকে কোনো সরকারি সুবিধা দেওয়ার পরে তাকে বলা হবে কি আপনারা আসুন রাত্রিবেলা বারোটার সময় পিঠে খাওয়া হবে? এই নির্লজ্জ একটা দল, সে দলটা পুরোটা পুরো পশ্চিমবাংলাকে নিজের স্বার্থের জন্য, শুধু ভোটের রাজনীতি করার জন্য আজকে বাড়ি বাড়িতে সেই মাইদের দিদিদেরকে পাঠাচ্ছে আর বলছে কি আপনারা এই আপনাদের এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছে। আর যেখানে কোনো প্রতিবাদ হচ্ছে, যেখানে কোনো মায়েরা দিদিরা যখন বলছেন কি না আপনারা ভুল করেছেন, আপনারা পাঁচশো টাকা দিয়ে আমাদের মাথা কিনে নিয়েছেন, এই যখন বলছে তখন এরা বলছে তাহলে তোমার এই পাঁচশো টাকা আমরা বন্ধ করে দেবো। ভারতবর্ষে অনেক স্টেটে অনেক প্রত্যেকটা স্কুলে এমএলএদের রিকমেন্ডেশন করে সেখানে প্রেসিডেন্ট বসানো হয়েছে। কিছু অসাধু টিচার আছে আপনারা জানেন, পয়সা দিয়ে যারা টিচার হয়, তাদের সঙ্গে যোগ করে তাদের সঙ্গে মিলে জুলে তারা ওই মিড ডে মিলে লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে তারা তুলছে গরিব ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য। যে ভালো খাওয়া, যাকে বলে পৌষ্টিক ভোজন খাওয়াটা, সে দেওয়ার জন্যে গভর্নমেন্ট বলছে। আর সেখানে আরশোলা খেতে হচ্ছে, সেখানে পোকা খেতে হচ্ছে, সেখানে মাঝে মাঝে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। সেই একটা বড় স্কিম আবার আসছে, সেটাও আপনারা দেখবেন। খুব আমি পাবো এইটা নিয়ে সবার একটা মাথায় চিন্তা থাকে। একটা হিন্দি বই খুব ভালো ফেমাস হয়েছিল, নায়ক। তো নায়ক বইতে একদিনের একজন মুখ্যমন্ত্রী তৈরি হয়েছে। ওকে ও একটা রিপোর্টার ছিল, এই সৈকতের মতন রিপোর্টার ছিল। তো মুখ্যমন্ত্রীকে বলছে, নানা রকম প্রশ্ন করছে। তো মুখ্যমন্ত্রী বলছে তখন কি একদিনের জন্য তুমি এই চেয়ারে বসো, কত ঝামেলা আছে এই চেয়ারে, তখন তুমি রেডি আছো একদিনের জন্য বসার জন্য? বলা আগে বললো কি আমি কেন বসবো, আমার তো এটা কাজ না, আমার তো কাজ হলো রিপোর্টার, সত্যি কথা মানুষ কাছে তুলে একদিনের মুখ্যমন্ত্রী হল, মুখ্যমন্ত্রী হয়ে কাজটা করলো, সারাদিন ওই দেখাচ্ছে কি যারা দুর্নীতি করে, দু নম্বরই যারা করে তাদের থেকে রেভিনিউ কিভাবে আদায় হবে, এইগুলো করে একটা ওর মধ্যে সিন আছে, বলছে কি টিভিতে আসছে কি সব ব্যবসায়ীরা ট্যাক্স জমা করছে। তো মুখ্যমন্ত্রী নিজের রেভিনিউ যে মিনিস্টার ছিল, যে পুরনো মুখ্যমন্ত্রী, তাকে বলছে কি আমার আমার আমলে, মানে ওনার আমলে এই রেভিনিউটা কত আসতো একদিনের মধ্যে। বললো, তখন রেভিনিউ মিনিস্টার জিজ্ঞেস করছে কি কার, আমার, আমাদের না সরকারের? তো বলছে কি না সরকারের। তো বলছে যে সরকারে আমি জানি না, আমাদেরটা জানি আমরা কত আমরা রেভিনিউ তুলতে পারি। এখন পশ্চিমবাংলায় একই অবস্থা আছে, সরকারের রেভিনিউ আসুক না আসুক, এক তৃণমূলে যে সকাল নেতা আছে তাদের তাদের রেভিনিউ কত আসবে, ভাইপোর রেভিনিউ কত আসবে, এখানে যারা মন্ত্রী আছে তাদের রেভিনিউ কত আসবে, এখানে কাউন্সিলর আছে তার কত রেভিনিউ আসবে, পঞ্চায়েত মেম্বার যে হবে সে তার কত রেভিনিউ আসবে, এইটা নিয়ে চিন্তা ভাবনা সবসময় থাকে। এইটা নিয়ে একটা ব্যাপকভাবে ব্যাপকভাবে একটা দুর্নীতি হয়েছে। এবার এটা অদ্ভুত সরকার চলছে, যে সরকারের ওই আইপ্যাকে দেখবেন এখন সবাই ওই বাড়ি বাড়ি ঘুরছে, মহিলাদের মায়েদের কাছে বিশেষ করে যাচ্ছে, আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তো, আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তো। আরে আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, লক্ষ্মী ভাণ্ডার আপনি কি পকেট থেকে দিচ্ছেন? তৃণমূলে যে কোনো একটা যে মাস্টার প্ল্যান করবে কি কোথায় জল বেরোবে, কোথায় সিওরেজ আসবে, এর জন্য কোনো প্ল্যানিং বলে এখানে পশ্চিমবাংলা গ্রামগঞ্জের কিছু নেই। মাঝে মাঝে আপনারা শুনেন ওই একটু বন্যা এলো, একটু ঝড় এলো, বৃষ্টি আসলো, সব বাঁধগুলো ভেঙে যায়। বাঁধগুলো নাকি প্রত্যেক বছর তৈরি হয়, আবার বাঁধগুলো ভেঙেও যায়। এই যে সন্দেশখালী এইসব জায়গাগুলো যারা সুন্দরবন এলাকায় এই ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো মূল কারণটা কি হলো? সেই যদি দেখা যায় আমাদের এলাকার মধ্যে সেই কারণটাই একই কারণ আছে। একটা ধরুন নদীর ধারে বাঁধ তৈরি হবে,
পদ্ম ফুলে ছাপ, সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ছাপ দিন, অর্জুনদাকে ভোট দিন, পদ্ম ফুলে ছাপ দিন, অর্জুনদাকে ভোট দিন, পদ্ম ফুলে ছাপ, সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ছাপ, ভোট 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 দিন, পদ্ম ফুলে ছাপ, ভোট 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 দিন, পদ্ম ফুলে ছাপ দিন। বন্দে মাতরম। বন্দে।